আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে, এখন বাজে অনেক রাত, প্রায় বারোটার বেশি। তো সবাই হচ্ছে হঠাৎ করে বলছে যে মেহেদি প্রোগ্রাম করবে, এই জন্য হচ্ছে আমাকে আবারও রেডি করলো, রেডি করে হচ্ছে এই যে নিয়ে আসছে। তো চেষ্টা করবো আপনাদেরকে মেহেদির সুন্দর একটা অনুষ্ঠান প্রেজেন্ট করার, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো আমার মেয়েকে ওষুধ খাওয়াইছি, গ্যাস দিছি, সে হচ্ছে একটু ঘুমাইতেছে, সেই ফাঁকে একটু অনুষ্ঠানটা শেষ করে নিতেছি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
যে মেহেদির প্রোগ্রাম শুরু হলো এখন থেকে। তো ভাবি হলো রেডি হয়ে রয়েছে, ভাবিরে আনার মতো মানুষ নাই, ময়ূরমরে পাঠাই দিলাম, বললাম যে একসাথে যাবো। তো এই যে বোন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমরা আবার চলে আসলাম মেহেদির প্রোগ্রামে। চলেন আপনাদেরকে নিয়ে মেহেদির প্রোগ্রাম। বউ দেখছেন কি সাজে, চশমাটা কই লাগাইছে দেখেন। তোমারে
চশমা চোখে দেন,
আয় না বউ, ভিতরে ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, এই ধর ভিতরে পিছনে যা একজন।
পিছনে যা একজন,
এই তোমার মাল কই?
মিয়া ভাই কই গেল?
এই ভাই আয় এখানে, ওই যে কের কাছে, হ্যাঁ কের কাছে, এই যে আয় মিথ্যা কাছে না তো দেন তাড়াতাড়ি।
মোবাইলটা দিয়া হেন কের কাছে, ধরো ধরো পারো
দেখেন
মোবাইল ফোন
আরে
ওদিক যান।
ওই যে ওই যে তানজিল আইতাছে দেন।
ও ওই যে তানজিল আইতাছে।
মামু আ তো ভিডিও ধরো।
বউ দেন,
বেড়া এসে জামাই বেড়া ক্যামেরা ধরে বসে থাকে।
বেটা তো ক্যামেরা আছে, তুই ধরে দেখ একটু।
তুই দেখ আমারে।
কটা মোবাইল ধরছিস?
আমার দুইটা দিয়ে দিছে।
আবার দুইটা ধর, আর দুইটা ধর। নাকি
এ বোর শখ আর শেষ হয় না রে, বোর লেগে আর কম কথা শুনলাম না মাইসে। তিন দিন ধরে বন্ধ আছে বোর লেগে কথা।
ভাবিকে দিয়ে কুলে নেন ভাইয়া, কুলে নেন ভাবি রে, কোথায় বেচারা আড়াইতাছে।
এটা এটা সহ।
হ্যাঁ এটা শুদ্ধ খুলে নেন।
এটা এটা দিয়া দেন নালে।
দেন দেন দেন। এটা মেহেদি বাটো
চান সামনে বাইর খুলে রে উঠটা
দুইটা চশমা ফেলে।
এই করো।
এ ভাবি আপনি চশমা চোখে দেন, কপালে না দিয়ে চোখে দিয়ে দেন।
সাকিব রে আমার ক্যামেরা দাও দাও।
হ্যাঁ গুড, একশো একশো।
ওই দেখ কার ভালো করে কাছে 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 যা।
বাবা ক্যামেরা ক্যামেরা সুন্দর করে ধরে বাবা।
সাকিব তুমি আমার ক্যামেরা ধরো। বাবাকে হেলাইছে ক্যামেরা ধরার লিগা। না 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 রেডি।
কি গান গাইবো?
গান ওই যে বাবু গাইবো। বাবু গান সব দূর ধর।
না আমার মুড নাই এখন, উদয় আন্দাজে কেন বাবু গাইবো।
আল্লাহ রে আল্লাহ।
এখন গান
এই হলো আমার ভাবি, এখন হলো মেহেদির প্রোগ্রাম। আমার ভাবি মেহেদির প্রোগ্রাম আছে আজকে। শখ আর শেষ হয় না।
গেল হাই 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 খেতে গেছে দাঁত লাগা হাই হাই হাই। এ বিসমিল্লাহ বিসমিল্লাহ রে।
ওকে ডান।
আস্তে আস্তে আস্তে
আল্লাহ রে আল্লাহ।
বাইর কইলে হাই হাই।
এই ওরে হাই
ভাবি
কালকে এই নাচি দিছে।
এই ওই এ কই কই দিব কোন জায়গা? এ কই কি?
দাঁড়া দাঁড়া, আগে উঠতে না, আগে উঠতে না, ক্যামেরাম্যানরা যায় না।
এখানে ক্যামেরা কাটিন হবে, কাটিন। ওকে ওকে,
চলে এসেছে বউ।
এই তো পাইলে লাইছি না,
একদম সিধা বাহায় যান। আরে আল্লাহ রে,
বলছিল আগে প্ল্যান ছিল
মোটামুটি পাঁচ কেজি ধরনের গেছে।
ভাবি এসে না খুলেই গেল ভাবি কি খুশি।
আরে
ওই যে ওইদিকে আইতেছে, এদিকে
আমরা আসতেছি ভাইয়ের বিয়ের মেহেদি।
এই যে ছেলে সব ছেলে সব বউ নিয়েছি। হ্যাঁ, এবার আমার ছেলে আছে, ছেলে সব বউ নিয়েছি।
যে পিঠ পিঠ দেখবে আরেক কোন থেকে করবা। হ্যাঁ,
কেমনে কাতাছে? হা হা।
আরে গাদা ভাবিরে দিয়া দে মাথা একটা ছবি তুলে। তোরা কি
ভিডিওতে আয়না গো আয়না।
আয়না কি এখন লাগে নাকি? আয়না দেখবো, বউ দেখবো, আপনি আমার বেটা আমার বেটা।
তুমি জানো
এই যে
কোন এই যে আমার বউ আর আমি
সব একদিনে করে ফেললে পরে কি করবে?
খুকি।
রে ভাই, আমি তো বুঝলাম না কি লাভ দিল।
তুমি তো পারছো, এই যে কি কেক কাটলাম, আবার মেহেন্দি অনুষ্ঠান করতে হবো। হ্যাঁ, চার দিন পরেই করতাম।
এনার্জি শেষ হয় না।
সুন্দর কথা কইছি না।
নাচ মুনি
যা দিক গেছি গেছি, আমরা পাপ কাজে যাব না, সোজা সোজা কথা।
ও সবাই কন্ট্রিবিউশন দিবে না।
না, আগে বুঝি না দিছি পাপ কাজে করছি, এখন আমরা পাপ কাজ করতে পারবো না, সরি।
কি বাপ?
দেওয়ার পরে একটা শুট নেওয়া হইব।
আগে ভাবি মেহেন্দি নিব কই আগে?
খালি রাখছি, খালি রাখছি।
খালি রাখছে, কি করছো নাকি?
ওয়ান টাইম, ওয়ান টাইম। হ্যাঁ, আমি আমি দিয়ে দিই একটু। হ্যাঁ, প্রথম
না, আগে হাত সবাই খালি দিয়ে একটা
এই যে খালি একটা শুট নে। হ্যাঁ,
এই আমারটা দিলাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই হলো খালি হাত।
বাবা, তুমি দাও, তুমি দাও, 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 হ্যাঁ,
যে
তোর হাতে দে একটা।
হ্যাঁ এই যে আমার বাবা।
এই ভাবি আমাকে কোনটা?
আমি একটু দিছি।
ভাবি এই কথা কই,
তুই একটু দিয়ে দে।
আব্বু একটু দিছে, আব্বু একটু দিছে।
আমি একটু দিছি, তুই
একটু দিছে,
একটু
তিলা দিছে।
সবাই লাস্টে বড় করে দিব না।
মুখ থেকে বের করছে ওইগুলো না?
তুই একটু দিছস, ঠিক আছে। এবার আবার
দে তো কইস্তা মেহেন্দি দে। হ্যাঁ ওইসে
শেষ মেহেন্দি।
মেয়ে শেষ মেহেন্দি
এতটাই হয় তোমার লিগে কি অনেক কিছু দিব না, এখন মেহেন্দি কিন্তু খাওয়া দিবে ভেতরে তোর বুদ্ধি আছে।
কেকেরটা বাকি রয়ে গেছে।
না পারাইছি তুই কি মনে করছিস? আর তুই দিছ এই তানজিলা দিয়ে দে মামিরে মেহেন্দি দাও দাদা দে।
আবু তা না আমার
সবাই মেহেন্দি দিছে, সবাই দেওয়ার পরে এই যে এতখানি হইছে।
দিয়ে দাও বাবা, দিয়ে দাও।
হুম এটা
আমার মনে হয়
আম্মু তুমি একটু দিয়ে দাও।
তোমার মনে না হলেও কিন্তু এটাই।
সবাই মেহেদি
দাও, তুমি একটু কাকিরে দিয়ে দাও।
তাড়াতাড়ি রং খানা মানে আমি এটা কি এটা আনছি?
তুমি কাকিরে দিয়ে দাও। দাও দাও কাকিরে দিয়ে দাও।
ওই যে ওটা আনছেন মনে হয়।
এই মুলাই কি দেখালি তুই ধাপ কইরা?
তুমি আনছো।
এই দুটো আমার। টাকা টাকা পরে টাকার আগে করতেছিস। এই ভাবির ক্যামেরা, ভাবির ক্যামেরা।
এই যে পোলা দিয়ে যাচ্ছে, মারে মেহেন্দি দিয়ে যাচ্ছে, দাও দাও।
আমরা হলো এখন হ্যাঁ ভাবি কথা বললেন। দেখছেন আমি হলো পাঁচ মিনিটের মেয়ে লাল এই শুধু হাতে গোল গোল করবো, কারণ রাত অনেক হয়েছে,
মেহেন্দি দিবা?
এ ভাবি আপনি ভাবির ডাক দেন।
ওই প্রতিবন্ধী হইয়া রয়েছে, কা আমার হলো কাফ হয়ে কা
না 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 আর দিন আর
গেছিলাম।
আর তানহা মেহেদি পরে।
পোলা মেহেন্দি মেহেন্দি পোলা মেহেন্দি খাওয়াইছে।
না এই ছিল আমার কপালে। কাতুরি মানুষ
আয় মানহা, মানহা এদিকে আয়, মেহেদি পরে দেই। মানহা আয় আয় আয়, আসো মেহেদি পরে দেই। আতো তেমন তেমন করে ডিজাইন।
কেন রাখে? পোলা মেহেন্দি খাওয়াই দিল লাস্টে।
মেহেন্দি পরো ফুপু,
আসো আসো, মেহেদি হাতে হাতে দিবা।
শর্মে পরে যাবো ঘর নিসমি এ হলো ভাবি হাতে
মানা হো মানা হো মেহেন্দি মানা।
আপু হলো রেডি হয়েছিল, সবাই দেখছেন, কিন্তু হোলি খেলা এখনো শুরু করে নাই। কিন্তু শাহজাদের অবস্থা একটু ক্রিটিক্যালই হয়ে যেতেছে, জন্য হলো আপু শাড়ি খুইলা, ওই যে দেখেন খুইলা শাহজাদের নিয়ে চলে যেতেছে।
মোবাইল নিয়ে যাবেন? ভিডিও আমারটা নিয়ে যান। ও হ্যাঁ, তারপরে ওখানে একটু ভিডিও মুখে দেওয়া। দেখেন কি শব্দ করে। আম্মু আম্মু, আমার মেয়ে হলো তার বাবার সাথে বাসায় চলে যেতেছে। দেখেন মেয়ে বাপ বাপ পাগল মেয়ে, মানে মার রাখা বাবার সাথে যাইতেছে। টাটা আম্মু, টাটা দিয়ে দাও তো আম্মু, টাটা দিয়ে দাও। তুমি যেতে চাও? কি বাবা?
আইসু
কালকে নিয়ে ছুটে যদি বর্তমান
আমি আমার হসুর নিয়ে কি কই এলাম, আমি বললাম হবে।
গাড়ি চলে বাসা
আমি আমার হসুরে খেলাম, আমার খেলাম দান বা হবে।
আনবো না আনবো না।
তোর আম্মুরা গেল পালকি দান, আমার হসুরে তো আমার উর ফেলেন দান দিনা। আর তোর মা এবার কয় তোর হসুরের মুখে
ওটা ওটা না দিয়ে ওই যে রকেট রকেট বোম আছে কি, মানে আমি না রকেট বোম আছে ওই জায়গায় দিয়ে দিলে তো মনে করো উড়ে আমি
স্বামীর উঠাই নিয়েছিলেন, স্বামী ঠিক আছে।
কোন করে এই করে? এই যে প্লেট, প্লেট পায় না। বলে ফ্রি টুলে যায় খাইবে, এই টুলে হয় না।
কচু করে দেয়া গেছে। ওদিকে আছে ব্যাংকে না কোন জায়গায় নামকে ব্যাংকে জানাই তো গেছে শপিং করতে।
আদা আমার একটু ভর্তা দেন। এ আবারই করতেছে কি তাহলে নিচে বেশি কেন? ও যেখানে ওই কাকি গই চুলার পার।
ওই এমনি করে আরে ভাই।
এই সাইনা পা ওই বুই চুলার পারে, ওই চুলার পারে।
আমরাও করি তোমার ঘরে।
তোর এখন এমন অবস্থা কেলিগা?